এই যে সাবমেরিন, সমুদ্রের নীল দিগন্তের প্রহরী, বাংলাদেশ সেনাবাহিনীর একজন চৌকস সদস্যের দূরদর্শিতার চিত্র। এবং এই মুহূর্তে আমরা আপনাদেরকে দেখাবো বাংলাদেশ সেনাবাহিনীর সামরিক বাহিনীর অনুরূপ পদবি। এই যে দেখতে পাচ্ছেন সেনাবাহিনীর যে পদবিগুলো আছে, লেফটেন্যান্ট কর্নেল থেকে শুরু করে নৌবাহিনী, বিমান বাহিনীর বিভিন্ন স্তরের,
র্যাঙ্ক দেওয়া আছে।
হ্যাঁ র্যাঙ্ক দেওয়া আছে।
আর এটা তো র্যাঙ্ক দেওয়া।
Belt and hitch closed. এইগুলো হচ্ছে মনে হয় পদক না,
হ্যাঁ।
যদিও এই পদকগুলো এখন বাইরে কিনতে পাওয়া যায়, কিন্তু তারপরেও এটা আমাদের দেশের রাষ্ট্রীয় সম্মান। এই যে দেখতে পাচ্ছেন ভিতরের পরিবেশ, একটি দেশ একটি প্রজন্ম। এবং বাংলাদেশ নেভির যে জাহাজটা, তার অনুকরণে একটা জাহাজ তৈরি করা হয়েছে এখানে। এবং বাংলাদেশে যে সমস্ত সামরিক বুলেটগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই সমস্ত বুলেট এইগুলা আমি আপনাদেরকে কি বলবো আর নতুন করে, টাকাও আসিল আসলে সামরিক জাদুঘরে। আসলে এই সমস্ত জিনিস আমাদের নতুন প্রজন্ম যারা আছে প্রত্যেকের কাছে আসলে অনুকরণীয় এবং অনুসরণীয়। এবং আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি বর্তমান সাবমেরিন, এটা হচ্ছে সামুদ্রিক সাবমেরিন। আমি আরও একটু ভালো করে দেখানোর চেষ্টা করছি। দেখেন সাবমেরিনগুলো কিন্তু আসলে এই আদলেই হয়ে থাকে। এবং বাংলাদেশ নেভি গেশনের যেই জাহাজগুলা এবং হেলিপ্যাড থেকে শুরু করে অন্য সামরিক অস্ত্রসজ্জিত যে জাহাজ, তারই ঠিক অনুকরণিক ফটোকপি। দাঁড়াও, নৌবাহিনী প্রধান থেকে শুরু করে প্রাক্তন নৌবাহিনী প্রধান পর্যন্ত এখানে ছবি দেওয়া আছে। এই যে দেখতে পাচ্ছেন।
এই যে হচ্ছে বিএনডিপি সুন্দরবন, বাংলাদেশের যে জাহাজটা, এই বিএনডিপি সুন্দরবনের সেম আদলে এই জাহাজটা তৈরি করা। এখানে জাহাজের উপরে আরেকটা জাহাজ ফিট করা আছে, মানৌটা খাদেম। এটা বাংলাদেশের আরেকটা সামরিক জাহাজ। এবং জাহাজে ব্যবহৃত বিভিন্ন সরঞ্জাম ও যন্ত্রাংশগুলো এখানে সংরক্ষিত। এবং দেখতে পাচ্ছেন 1971 সালে ব্যবহৃত যোগাযোগের স্থান। এই সময় আসলে এই সমস্ত জিনিসগুলো দিয়ে তারা যোগাযোগের একটা অন্যতম মাধ্যম হিসেবে ব্যবহার করা হতো। জাহাজের স্ক্রিনের আদলে তৈরি করা।